এক পটলের তরকারি, পটলের ডালনা ভাল লাগছিল না, তাই পটলের এই রেসিপিটা বানিয়ে নিলাম। এই রেসিপিটা কিন্তু ভাত, রুটি সব কিছুর সাথে খেতে কিন্তু দুর্দান্ত লাগে। তাহলে চলুন আজকে আমি পটলের এই রেসিপিটা কিভাবে করছি সেটাই আপনাদের সাথে শেয়ার করি। নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। পটলের এই রেসিপিটা করার জন্য দেখো আমি এক একটা পটলকে এইভাবে কিন্তু চার ফালি করে কেটে নিয়েছি, লম্বা লম্বা করে কেটে নিয়েছি। আলুটাও কিন্তু আমি এইভাবে লম্বা লম্বা করে কেটে নিয়ে নিয়েছি। এবার কড়াইতে দেখো আমি তেল দিয়ে দিয়েছি, তেলের মধ্যে একটু লবণ দিয়ে নিলাম, দিয়ে পটলগুলো দিয়ে দেব। দিয়ে পটলগুলো কিন্তু লাল করে ভেজে নেব। এখানে কিন্তু আমি 8-10টা পটলকে এইভাবে লম্বা করে কেটে নিয়ে নিয়েছি। এবার পটলটা কিন্তু তেলের মধ্যে ভালোভাবে নাড়াচাড়া করে লালচে করে ভেজে নেব। পটলটা কিন্তু এইভাবে লালচে করে ভেজে নিতে হবে। লালচে করে কিন্তু আমার ভাজা হয়ে গেছে। এবার আমি পটলটা তুলে নেব। পটলটা কিন্তু এইভাবে লালচে করে ভেজে নিলে কিন্তু রান্নাটা খেতে টেস্টি হবে। পটলটা এবার আমি তুলে নিচ্ছি। ওই তেলের মধ্যে আমি একটুখানি কিন্তু পাঁচফোড়ন আর একটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম। দিয়ে ফোড়নটা কিন্তু একটু ভালোভাবে ভেজে এবার ওর মধ্যে কিন্তু আমি আলুটা দিয়ে দিচ্ছি। এখানে আমি কিন্তু তিনটে আলুকে এইভাবে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। কেটে আলুটা কিন্তু এইভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। বন্ধুরা, আপনাদের কিন্তু আলুতে অসুবিধা হলে আলু বাদ দিয়ে কিন্তু শুধু পটল দিয়েও কিন্তু এই রেসিপিটা করে নিতে পারেন, খেতে কিন্তু ভালোই লাগবে। আলুটা এইভাবে ভালোভাবে নাড়াচাড়া করে আলুটাও আমার বেশ লালচে করে ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দেব আদা আর কাঁচা লঙ্কা বাটা। এখানে আমি কিন্তু 1 টেবিল চামচ আদা আর কাঁচা লঙ্কা বাটা দিয়ে দিলাম। দিয়ে এবার ভালোভাবে একটুখানি নাড়াচাড়া করে নিচ্ছি। খুব ভালো করে একটুখানি ভেজে নেব। মশলা আলুর সাথে ভালোভাবে নাড়াচাড়া করে ভেজে নাড়াচাড়া হয়ে গেলে অল্প পরিমাণে এর মধ্যে আমি জল দিয়ে দেবো, যাতে আলুটা একটুখানি সফট হয়ে যাবে। আর জলটা দিয়ে কিন্তু আমি এটা ঢাকনা চাপা দিয়ে দেবো, যাতে আলুটা একটুখানি সফট হয়ে যাবে। 5 মিনিট পর ঢাকনা তুলে দিচ্ছি। এখন কিন্তু আলুটা অনেকটাই সফট হয়ে গেছে। এখানে আলুটা পুরোপুরি সেদ্ধ করার কিন্তু দরকার নেই, মোটামুটি 50% মতো কিন্তু সেদ্ধ করে নিলেই হবে। এবার এর মধ্যে কিন্তু আমি দিয়ে দেব হাফ চামচ জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, দিয়ে কিন্তু মশলাটাকে আবার ভালোভাবে কষিয়ে নিতে হবে। পরিমাণ মতো হলুদ দিয়ে নিলাম, পরিমাণ মতো নুনও দিয়ে নিলাম। দিয়ে কিন্তু মশলাটাকে ভালোভাবে কিন্তু আবারও কষিয়ে নিতে হবে। এবার এর মধ্যে দেখো টমেটো পেস্ট দিয়ে দিলাম, দিয়ে মশলাটাকে কিন্তু আবার ভালোভাবে কিন্তু কষিয়ে নেব। মশলাটা বেশ কিছুক্ষণ ধরে কিন্তু কষাতে হবে। মশলাটা কিন্তু ভালোভাবে কষে কিন্তু শুকনো শুকনো হয়ে এসছে। এবার এর মধ্যে ভেজে রাখা পটলটা দিয়ে দেবো। পটলটা দিয়ে কিন্তু আবার ভালোভাবে একটুখানি নাড়াচাড়া করে নেব। ভালোভাবে মশলার সাথে কিন্তু একটুখানি ভাজা ভাজা করে নেব। এইভাবে আলু পটল কিন্তু মশলার সাথে ভালোভাবে ভেজে নিলে কিন্তু তরকারির স্বাদটা কিন্তু খুব ভালো লাগবে। ভাজা হয়ে গেছে কিন্তু শুকনো শুকনো হয়ে গেছে। এবার এর মধ্যে পরিমাণ মতো জল দিয়ে দিলাম। কিন্তু জলটা এখানে বেশি দিতে লাগবে না, কারণ আলুর কিন্তু অলরেডি সেদ্ধ হয়ে গেছে। তাই অল্প সামান্য পরিমাণে জল দিয়ে ভালোভাবে কিন্তু নাড়াচাড়া করে আবার কিন্তু ঢাকনা চাপা দিয়ে ভালো করে ফুটিয়ে নেব। 5 মিনিট পরে দেখো তরকারিটা কিন্তু আমার ভালো কিন্তু মাখো মাখো হয়ে এসছে আর আলু পটল কিন্তু সেদ্ধ হয়ে এসছে। এবার এর উপর দিয়ে আমি একটুখানি ধনেপাতা ছড়িয়ে নিলাম। ধনেপাতা দিলে কিন্তু এর স্বাদটা কিন্তু আরো সুন্দর লাগবে, খেতে কিন্তু খুবই সুন্দর লাগবে। আর এইরকম মাখো মাখো কিন্তু আমি কিন্তু তরকারিটা কিন্তু নামাবো, তাহলে কিন্তু ভাত রুটি সবকিছুর সাথে খেতে কিন্তু দারুণ লাগবে। এবার আমি তরকারিটা নামিয়ে ফেলবো। তাহলে বন্ধুরা আজকের এই রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে, আর ভালো লাগলে অবশ্যই একটু লাইক ও শেয়ার করে দেবে। আর যারা আমার চ্যানেলে এখনও নতুন, আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। নিরামিষ দিনে এরকম একটু আলু পটলের তরকারি করে নিলে কিন্তু ভাত রুটি সব কিছুর সাথে খেতে কিন্তু দারুণ হবে।